নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে WAQF amendment bill সংক্রান্ত বিষয়, লাগাতার আমরা কিন্তু খবর করেছিলাম এক মাসের বেশি সময় ধরে একদম রীতিমতন সুপ্রিম কোর্টে সামার ভেকেশনের আগে সেই রায়টা একদম সুরক্ষিত করে রাখা হয়েছিল এবং সম্পূর্ণ শুনানিটা শেষ হয়েছিল 26শে মে। আমরা সেই তার পরবর্তীতে শুনতে পেয়েছিলাম যে একদম যখন সামার ভেকেশনটা খুলবে সুপ্রিম কোর্টে, তার পরবর্তীতে প্রধান বিচারপতি বি.আর. গাওয়াই তিনি এই সম্বন্ধে সম্পূর্ণ রায়টা দেবেন এবং রায়টা সুরক্ষিত করে রাখা হয়েছে এবং সেই রায়টা এই মুহূর্তে উঠে এসেছে এবং সেই রায়ের মধ্যে দেখা যাচ্ছে যেটা, সেটা কিন্তু অবশ্যম্ভাবী সরকার যা যা নিয়ম এনেছিল WAQF amendment bill সংক্রান্ত যে নতুন একদম একটা বিষয় আনলো সরকার, 2রা এপ্রিল এবং 3রা এপ্রিল একদিন একদিন লোকসভা এবং রাজ্যসভায় আলোচনার মাধ্যমে সেটা জোর করে রীতিমতন পাশ করানো হলো, কিন্তু তার পরবর্তীতে সর্বোচ্চ ন্যায়ালয় ধাক্কা তো সেই খেতেই হলো কেন্দ্রীয় সরকারকে এবং সেখান থেকেই বড় রায় এসেছে সুপ্রিম কোর্টের। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা খবর, সুপ্রিম কোর্ট পর পর WAQF amendment bill সংক্রান্ত যে যে নিয়মগুলো একদম লাগু করেছিল তার মধ্যে প্রত্যেকটাতেই প্রায় স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং অভিষেক মানু সিংভি, কপিল সিব্বল তাদের রিয়াকশন এখনো না এলেও মুসলিম বোর্ডের পক্ষ থেকে যে সমস্ত লয়াররা ছিলেন তারা সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে এসেই তারা একদম বলেছেন যে আমরা এই রায় সন্তুষ্ট। সেখানে WAQF amendment bill সংক্রান্ত বিষয় যেভাবে একদম গা জোয়ারি করতে চেয়েছিল কেন্দ্রীয় সরকার, সেটা তারা করতে পারবে না। সুপ্রিম কোর্টের যা রায় তা আমাদের পক্ষেই হয়েছে, সেটা বলছেন মুসলিম বোর্ডের যারা ব্যক্তিত্বরা ছিলেন, যারা পক্ষ হয়ে একদম মামলাটা নিয়ে গিয়েছিলেন সুপ্রিম কোর্টে। সেই সমস্ত কিছু ডিটেলসে বলবো, কোন কোন রায় একদম রীতিমতন সরকারের বিপক্ষে গেল এবং কোন কোন রায় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট যে ওয়াকফ বোর্ড তাদের পক্ষে গেল, সেই সমস্ত কিছু দেখার জন্য অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিও অত্যন্ত তাৎপর্যপূর্ণ, ঐতিহাসিক এই মুহূর্ত, অবশ্যই এই ভিডিও স্কিপ না করে দেখুন। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে 5 বছরের প্র্যাকটিসিং মুসলিম না হলে ওয়াকফ সম্পত্তি দান করতে পারবে না। অর্থাৎ ওয়াকফ বোর্ডকে একজন ব্যক্তি যদি সম্পত্তি দান করতে চান তাহলে মিনিমাম তার 5 বছর প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, অর্থাৎ 5 বছর ধরে তাকে মুসলিম ধর্মটা পালন করতে হবে, তারপরেই তিনি ওয়াকফ বোর্ডকে তার নিজের সম্পত্তি দান করতে পারবেন। তার উপর সম্পূর্ণ একদম স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট যে এরকম ব্যাপারটা করতে পারে না কেউ, যে 5 বছর সে যদি মুসলিম না হয় তাহলে সে ওয়াকফ সম্পত্তি দান করতে পারবে না, এটা হতে পারে না, এটা যে কেউ দান করতে পারে। এই প্রাথমিক যে আদেশটা দিল তাতেই কিন্তু রীতিমতন ধাক্কা খেলো একদম কেন্দ্রীয় সরকার। তার পরবর্তীতে যে আদেশ দিয়েছে 11 জনের বোর্ড মেম্বার, 11 জনের বোর্ড মেম্বারদের মধ্যে নন মুসলিম ব্যক্তিদের ঢোকানোর কথা চলছিল, সেই নন মুসলিম ব্যক্তি মিনিমাম পাঁচজন থাকবেন নন মুসলিম ব্যক্তি, সেই রকম একটা একদম কিন্তু আইন আনার চেষ্টা করছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু তার মধ্যেও একদম কিন্তু তারা আদেশ দিয়েছে যেটা তিনজন, ম্যাক্সিমাম তিনজন রাখা যেতে পারে, সবচেয়ে বেশি তিনজন রাখা যেতে পারে। 11 জন যদি বোর্ড মেম্বার হয়, নন মুসলিম যদি রাখতেই হয় ম্যাক্সিমাম তিনজনকে রাখতে পারে স্টেট ওয়াকফ বোর্ডের ক্ষেত্রে, এবং তার থেকে বৃহৎ যে ওয়াকফ বোর্ড সেই ক্ষেত্রে চারজনকে ম্যাক্সিমাম রাখা যেতে পারে যারা নন মুসলিম কমিউনিটি থেকে। অর্থাৎ টোটাল যে ওয়াকফ বডিটা তৈরি হবে তার মধ্যে নন মুসলিম মানুষ ঢোকানোর জন্য এই যে বিল সেখানে চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই সংখ্যাটা, নন মুসলিমদের সংখ্যাটা সেটা কখনোই 11 যদি বোর্ড মেম্বারের সংখ্যা হয় সেখানে 5 হতে পারে না, সেখানে ম্যাক্সিমাম 3 জনকে ঢোকানো যেতে পারে নন মুসলিম কমিউনিটির পক্ষ থেকে। এবং তার সঙ্গে অন্যতম গুরুত্বপূর্ণ যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে ওয়াকফ বোর্ডেরই সিইও পদে থাকতে গেলে এতদিন পর্যন্ত মুসলিম কমিউনিটির কোনো মানুষ ছাড়া অন্য কেউ বসতে পারবে না, এটা নিয়ে একটা আর্গুমেন্ট চলছিল, কিন্তু সেটা সুপ্রিম কোর্ট তার উপর কিন্তু শিলমোহর দিল যে নন মুসলিম কোন ব্যক্তি তারা বোর্ড মেম্বার হিসেবে থাকতে পারেন, তবু ম্যাক্সিমাম 3 জন, কিন্তু কোনো মানুষ যদি নন মুসলিম হন তিনি সিইও পদে বসতে পারবেন না। সিইও পদে বসতে গেলে শুধুমাত্র মুসলিম কমিউনিটি, অর্থাৎ পরিচালনার দায়িত্বে থাকবেন যে মানুষ, তাকে কিন্তু অবশ্যই সিইও পদে বসানো হবে এবং তিনি সম্পূর্ণভাবে মুসলিম কমিউনিটির মানুষ হতেই হবে তাকে। এটা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ একটা পয়েন্ট, তার কারণ কেন্দ্রীয় সরকারের আনা বিলে বলা হয়েছিল যে যে কোনো সম্প্রদায়ের মানুষ যদি একদম সিইও পদে বসেন তাহলে তিনি নিরপেক্ষভাবে সম্পূর্ণ বিষয়টাকে দেখতে পারবেন, কিন্তু সেটা কখনোই ঘটানো যেতে পারে না, তার কারণ ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগতে পারে, তেমন একটা পর্যবেক্ষণ কিন্তু সুপ্রিম কোর্টের। সুতরাং এই ওয়াকফ বোর্ডে মেম্বার হিসেবে ম্যাক্সিমাম নন মুসলিম ব্যক্তিত্ব থাকতে পারেন 3 জন, তাছাড়া সিইও যাকে করতে হবে তাকে মুসলিমই হতে হবে। এটা অবশ্যই বড় সিদ্ধান্ত। কেন্দ্রীয় সরকার বা কোনো বিল ঠিক করতে পারে না যে কে কার সম্পত্তি কোন বোর্ডকে দান করবে। সুতরাং সেই ক্ষেত্রে মিনিমাম 5 বছর মুসলিম সম্প্রদায়ের যে প্র্যাকটিসটা সেটা যদি কেউ না করেন তাহলে তিনি তার সম্পত্তি ওয়াকফ বোর্ডকে দান করতে পারবেন না, সেটা হতে পারে না, সেটার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করে দিল সুপ্রিম কোর্ট। যে কেউ ওয়াকফ বোর্ডকে সম্পত্তি দান করতে পারে, অবশ্যই বড় সড় রায়, এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট একটা। তার পরবর্তী যে রায়টা নিয়ে সবচেয়ে গুরুত্ব একটা উঠে এসেছিল এই ওয়াকফ মামলার সংক্রান্ত সময় আমরা দেখতে পেয়েছিলাম বিভিন্ন জায়গায় ওয়াকফ সম্পত্তি দখল করে নিচ্ছে সরকার, বিভিন্ন রাজ্যে সরকার বুলডোজার চালিয়ে দিচ্ছে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড থেকে খবর উঠে এসেছিল যে বিভিন্ন ওয়াকফ সম্পত্তির উপর রাতের অন্ধকারে বুলডোজার চালিয়ে দখল করে নেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। সেই সংক্রান্ত যে বিষয়টা, সেই যে ক্লজটা, সেখানেও আটকে দিল সুপ্রিম কোর্ট। বলা হচ্ছে ডিএম ঠিক করতে পারবে না কোনটা ওয়াকফ সম্পত্তি যতক্ষণ না পর্যন্ত সেখানকার হাইকোর্ট, অর্থাৎ সেই রাজ্যের হাইকোর্ট রায় দিচ্ছে যে সেই সম্পত্তির ওপর কোন রকমের ডিসপিউট আছে, ততক্ষণ পর্যন্ত ডিএম কিংবা সরকারি কোনো আমলা সেটা ঠিক করতে পারবে না যে এই সম্পত্তিটা সঠিকভাবে ওয়াকফ সম্পত্তি নয় কিংবা এই সম্পত্তি রেজিস্টার্ড নয় কিংবা এই সম্পত্তিতে কোনো ডিসপিউট আছে, তাই জন্য সরকার দখল করে নিতে পারবে। ওভার the night কোনো সরকারের কোনো আমলা কিংবা কোনো সরকার দখল করতে পারবে না ওয়াকফ সম্পত্তি, তাই জন্য তাকে একদম কোর্টের কাছে যেতে হবে এবং সেখানকার local high court, lower court করলেও হবে না, সেখানকার লোকাল যে হাইকোর্ট রয়েছে প্রত্যেকটা রাজ্যের হাইকোর্ট, তাদের কাছ থেকে একদম রীতিমতন রায় আনতে হবে যে এই সম্পত্তিতে ডিসপিউট আছে। সেটা যদি হাইকোর্ট মন্তব্য করে তাহলেই একমাত্র সরকার কিংবা ডিএম কিংবা সেই যে আধিকারিক তারা গিয়ে সম্পত্তি দখল করতে পারবে, কোর্টের অর্ডার ছাড়া সেটা তারা পারবে না। এবং হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করে যদি সেখানকার যে ওয়াকফ বোর্ড তারা সুপ্রিম কোর্টে যায়, তাহলে সেই ক্ষেত্রেও যতক্ষণ না পর্যন্ত মামলাটা সম্পূর্ণ নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো ওয়াকফ সম্পত্তি কোনো সরকার দখল করতে পারবে না। কোনো কাগজ নেই বলে কিংবা রেজিস্ট্রেশন নেই বলে সম্পূর্ণ যে ওয়াকফ সম্পত্তি দখল করার একটা রীতিমতন একটা পর্যায় শুরু হয়েছিল, আমরা দেখতে পেয়েছিলাম। উত্তরাখণ্ড থেকে খবর উঠে আসছে, উত্তরপ্রদেশ থেকে খবর উঠে আসছে, বুলডোজার চালিয়ে রাতের অন্ধকারে ওয়াকফ সম্পত্তি একদম বেদখল করা হচ্ছে। বিভিন্ন যে জায়গাগুলো সেগুলো ওয়াকফ সম্পত্তি সেগুলো একদম কোনো মতেই রেজিস্টার্ড নয়, সেগুলো অন্য মানুষের জমির উপর একদম রীতিমতন কবজা করে ওয়াকফ সম্পত্তি তৈরি করা হয়েছে, এরকম অভিযোগ দেখিয়ে সেগুলোকে ভেঙে দেওয়া হচ্ছিল। সেটা কখনোই সম্ভব নয়। এর পরবর্তীতে অবশ্যই কোনো ডিএম কিংবা যে কোনো আমলা তাদেরকে কিন্তু কোয়েশ্চেনেবল থাকতে হবে তারা যদি এই ধরনের কোনো কার্যকলাপ ঘটায়। অবশ্যই এটা বড় সিদ্ধান্ত। এই দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু অবশ্যই উঠে এসেছে যে 5 বছর প্র্যাকটিসিং মুসলিম না হলে সে ওয়াকফ বোর্ডকে সম্পত্তি দান করতে পারবে না, এইটার উপর নিষেধাজ্ঞা, এবং এই যে ডিএম ঠিক করতে পারবে না এটার উপর যে নিষেধাজ্ঞা দিয়েছে সুপ্রিম কোর্ট, এই দুটো অবশ্যই তাৎপর্যপূর্ণ রায়। এবং তার সঙ্গে যে নন মুসলিম ব্যক্তিত্বরা সেখানে 5 জন থাকতে পারতেন একটা ওয়াকফ বোর্ডে, সেখান থেকে মিনিমাম ম্যাক্সিমাম 3 জন থাকতে পারে এবং তার সঙ্গে স্টেটে 3 জন থাকতে পারে, তার বৃহৎ যে ওয়াকফ বোর্ডটা সেখানে ম্যাক্সিমাম 4 জন থাকতে পারে। এছাড়া সিইও যিনি হবেন তাকে অবশ্যই তিনি কিন্তু মুসলিম কমিউনিটির মানুষ হতে হবে। এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে উঠে আসছে, যেটা অবশ্যই কপিল সিব্বল, অভিষেক মানু সিংভি তাদের জয় বলেই ধারণা করছে, কিন্তু যারা পার্টি হিসেবে গিয়েছিল মামলাটা করতে। এবং তার সঙ্গে আপনারা দেখুন লাইভ ল, সেখানে কিন্তু কোট আনকোট যে নিয়মগুলো বলে দেওয়া হচ্ছে আপনাদের একদম পড়ে শোনাচ্ছি, যেগুলো আমরা বললাম সেগুলোই লেখা আছে। Need 5 years as practicing Islam stands fail until the rules are formed, it would lead to arbitrary exercise of power. এই যে সম্পূর্ণ 5 বছরের যে ইসলাম ধর্ম সেটা প্র্যাকটিস না করলে তিনি তার সম্পত্তি মৃত্যুর আগে কোনোভাবে ওয়াকফ বোর্ডকে দাঁড় করে দিতে পারবেন না। এটা সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার হবে, এটা কখনোই করা যেতে পারে না। অর্থাৎ যে কোনো মানুষ, যে কোনো সম্প্রদায়ের মানুষ তারা ওয়াকফ বোর্ডকে আগের মতোই সম্পত্তি দান করতে পারেন তাদের ইচ্ছা মতন। সুতরাং এর জন্য মুসলিম হওয়ার কিংবা মিনিমাম 5 বছর মুসলিম হওয়ার কোনো দরকার নেই। তার পরবর্তী রায়, Waqf property shall not be treated as Waqf property. ওয়াকফ প্রপার্টিকে শুধুমাত্র ওয়াকফ প্রপার্টি হিসাবে ট্রিট করলে হবে না। তার পরবর্তী রায়, designated officer making challenges in revenue records permitting the collector to determine rights would be against separation of powers until finality. The rights of the properties will not be affected until the title is not decided. Neither waqf will be of the property. অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত একদম কোর্টের দ্বারা মীমাংসা হয়ে যাচ্ছে যে সম্পত্তিটার মধ্যে কোনো ধরনের ডিসপিউট আছে, সম্পত্তিটার সঙ্গে কোনো ধরনের কোনো একটা ওয়াকফ যে বোর্ড তাদের কোনো সম্পর্কই নেই, এটা ওয়াকফ বোর্ড নিজেরা দখল করে নিয়েছিল, তাদের জমি হিসেবে, এরকম যদি কোনো রায় আসে তাহলেই একমাত্র সেই ক্ষেত্রে গভর্নমেন্ট দখল করতে পারবে, তাছাড়া সেটা করতে পারবে না। এবং তার জন্য রায়টা দেবে কে? তার জন্য কোনো রায় ডিএম দেবেন না, তার জন্য কোনো রায় সেটা সরকারি আধিকারিক দেবেন না বা মন্ত্রী দেবেন না, তার জন্য রায় দেবে কোর্ট, সেখানকার লোকাল হাইকোর্ট। যতক্ষণ না পর্যন্ত কোর্টের দ্বারা ঘোষণা করা হচ্ছে ততক্ষণ কোনো সরকার দখল করতে পারবেন না। এবং তারপরে শেষ যে বক্তব্যটা অবশ্যই তাৎপর্যপূর্ণ, যেটা আপনাদের প্রথমেই বললাম যে নন মুসলিম ব্যক্তিত্বরা shall not consist more than 4 non Muslim members and for state more than 3, not more than 3। অর্থাৎ স্টেটের যে ওয়াকফ বোর্ড সেই ক্ষেত্রে 11 জনের মেম্বারের মধ্যে 3 জনের বেশি নন মুসলিম ব্যক্তি রাখা যাবে না। যেটা 5টা সংখ্যা ছিল, 5 জন নন মুসলিম ব্যক্তি থাকবেন, সেখানে 3 করা হলো ম্যাক্সিমাম সংখ্যাটাকে, একজনও থাকতে পারেন, দুজনও থাকতে পারেন, নাও থাকতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম থাকতে পারেন 3। এবং স্টেট যে ওয়াকফ বোর্ড তার থেকে বৃহৎ যে ওয়াকফ বোর্ডটা তৈরি হয় সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম 4 জনকে রাখা যেতে পারে, কাউকে নাও রাখা যেতে পারে, কিন্তু নন মুসলিম ব্যক্তিত্ব রাখতে গেলে ম্যাক্সিমাম 4 জন। সুতরাং প্রত্যেকটা ক্লজকে ধরে ধরে কিন্তু কোথাও গিয়ে আঘাত করলো সুপ্রিম কোর্ট, নিষেধাজ্ঞা জারি করলো সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে কিন্তু আরো একবার মুখ পুড়ল নরেন্দ্র মোদী, অমিত শাহেদের সরকারের এবং এনডিএ গভর্নমেন্ট যেভাবে একদম 2রা এপ্রিল এবং 3রা এপ্রিল একদিন এবং একদিন লোকসভা রাজ্যসভায় সম্পূর্ণ আলোচনার ভিত্তিতে কিংবা রীতিমতন গাজওয়ারি করে সংখ্যার ভিত্তিতে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটাকে পাশ করিয়ে নিয়েছিল, তার পরবর্তীতে সেটা হলোটা কি? এই মুহূর্তে সুপ্রিম কোর্টের রীতিমতন কিন্তু মুখ পুড়ল বলা যেতে পারে। এবং তেমনই কিন্তু মনে করছেন যারা পক্ষ ছিলেন, মুসলিম বোর্ডের পক্ষ থেকে বিভিন্ন যারা আইনজীবী গিয়েছিলেন তারা বেরিয়ে এসে প্রতিক্রিয়া দিয়েছেন যে আমাদের পক্ষেই রায় হয়েছে, এই সন্তুষ্টি কিন্তু আমাদের রয়েছে যে আমরা যে আর্গুমেন্ট গুলো করেছিলাম সেখানে অবশ্যই আমাদের জয় হয়েছে, সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে আমরা তাতে খুশি। সুতরাং এই মুহূর্তে কারা অখুশি আপনারা বুঝতেই পারছেন। এবং বিহার ভোটের আগে এই রায় অবশ্যই তাৎপর্যপূর্ণ, এটা যে বিজেপির এগেনস্টে প্রচার করবে আরজেডি কিংবা আইএনডিআই জোট, সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। সমস্ত ঘটনার ভিত্তিতে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।